প্রত্যেক মুসলমানের হৃদয়ে একটি স্বপ্ন থাকে, পবিত্র কাবার সামনে দাঁড়িয়ে প্রথম উমরা পালন করা। আজই সেই স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে যান। পরিচিত হন কাবার আদলে বিশেষভাবে তৈরি আমাদের উমরা সঞ্চয় ব্যাংকের সাথে। মাত্র 50 টাকা থেকে শুরু করে প্রতিদিন অথবা সাপ্তাহিকভাবে ইচ্ছেমতো সঞ্চয় করুন সর্বোচ্চ 1,50,000 টাকা পর্যন্ত। এই ব্যাংকের উপরের ঘরগুলোতে আপনি আপনার সঞ্চয়ের হিসাব রাখতে পারবেন, আর চাইলে সেগুলো মুছে ফেলে নতুন করে ব্যবহার করতে পারবেন বারবার। টাকা বের করতে চাইলে পেছনে স্ক্রু খুলে সহজেই বের করতে পারবেন, ভাঙার কোনো ঝামেলা নেই। প্রতিবার সঞ্চয়ের সময় পবিত্র কাবার প্রতিচ্ছবি আপনাকে আপনার ইমানি লক্ষ্য মনে করিয়ে দেবে। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য অথবা উপহার হিসেবেও এটি হতে পারে একটি চমৎকার ও অর্থবহ উপহার। অর্ডার করতে এখনই ক্লিক করুন আর শুরু করুন আপনার উমরার প্রস্তুতি। ইনশাআল্লাহ এই ছোট সঞ্চয় একদিন আপনাকে সেই